এখন গরমের মধ্যে চললাম ঘুরতে। ঘুরতে। এই যে। কোথায়? ঠেলা খেতে।
ঠেলা খেতে, ঠেলা, ঠেলা, মেলা।
মেলায় যাচ্ছি ঠেলা খেতে এখন। গরমের মধ্যে এখন যাচ্ছি। এখন ভালো লাগছে যখন টোটোটা চলছে, হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। মেলায় কি দেখা হবে, কি খাচ্ছি না খাচ্ছি তাও দেখাবো, সব কিছুই দেখাবো মেলায়। পুরো হচ্ছে মেলা।
এই দেখো মেলায় চলে এসেছি। মেলায় কিন্তু আমি কিচ্ছু কিনিনি, মানে মা বলেছিল ঝুড়ি, তাই জন্য মায়ের জন্য দুটো ঝুড়ি কিনেছি, আর কিচ্ছু কিনিনি মেলায়। আর আমি এখন মেলায় কিনতে আর ইচ্ছা করে না। এইদিকে আছে পাঁপড় ভাজা, আর মেলায় গেলে কত কিছু দেখা যায়। দেখো জুয়েলারি, কত জুয়েলারি, কত জুয়েলারি, আবার কত কিছু দেখা যায়, তাই না? তাহলে তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আমাদের বলছিলাম না যাত্রা হচ্ছে, এই যে যাত্রাটা হচ্ছে, এই যাত্রা দেখতে চলে এসেছি। আর এখানে যাত্রা ছেলেও দেখছে, আমিও দেখছি। ছেলে কোনোদিন দেখেনি, তাই যাত্রা দেখতে চলে এসেছি। আমি ছোটোবেলায় অনেক যাত্রা দেখে দেখি। এটা কিন্তু কামাখ্যা মন্দির। হ্যাঁ, মন্দিরটা ভিতর দিয়ে দেখতে দেবে, ভিডিও করতে দেবে না বলে আমি বাইরে দিয়ে তোমাদের দেখিয়ে দিই। তারপরে বসে আছি এক জায়গায়, মোমো খাবো। মোমো আর লস্যি। লস্যিটা ভালো ছিল না, মোমোটা ভালো ছিল, তাই মোমো খেলাম। তাই জন্য এখানে বসে আছি, গালে হাত দিয়ে ছেলে বসে আছে, এখানে পাখা চলছে, আমিও আছি আর তীর্থও আছে।
বাবা, তুমি কেমন খেলে?
তোমরা দেখতেই পেলে মেলায় কত কিছু খেয়েছি, আবার খাবো। এখানে ফুচকা খাবো, এখানে নাগরদোল্লা সব রয়েছে। এমনি এবার ফুচকার এখানে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাবো বলে, কিন্তু কোনো কিছু চড়িনি। এই ফুচকার পরে দেখো আবার শুরু হয়ে গেলো পাপড়ি চাট, ছেলে এন ম্যাঙ্গো জুস, এইসব শুধু খাওয়ার পর খাওয়া, একটার পর একটা, আমার শুধু খেতেই
আমরা শুধু খেয়ে যাচ্ছি।
একটু আইসক্রিমটা খাইনি, ছেলের ঠান্ডা লেগেছিলো। ওই দেখো নাগরদোল্লা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওইখান থেকে দেখেছো নাগরদোল্লা? বাবারে বাবা, যা ভয় লাগছিলো নাগরদোল্লা দেখে, আমি তো চড়তেই পারি না। তারপরে চলে আসলাম আবার খেতে স্প্রিং রোল, তীর্থ বড়োটা নিয়েছে 50 টাকা। খেয়েই গেলাম। এই মেলা তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম।